সকল প্রশংসা আমার মহান আল্লাহ পাকের। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো ফেসবুকের প্রথম পেমেন্ট হাতে পেলাম আলহামদুলিল্লাহ। তো সকাল সকাল উঠে যে কিছু একটা রান্না করে নিয়েছি, এটারও রেসিপি আছে, ইনশাল্লাহ তোমাদের মাঝে শেয়ার করব। তারপরে রেডি হয়ে যে চলে গিয়েছি আমি টাকা উঠাতে। আমার টাকাটা কিন্তু গত মাসের 23 তারিখে ব্যাংকে আসছে, তো আমি ইচ্ছা করে টাকাটা উঠাইনি। আমার কিছু নিয়ত ছিল যে আমার প্রথম পেমেন্টের কিছু টাকা হচ্ছে আমি অসহায়দের খাওয়াবো। তো যাই হোক, এই যে টাকাটা আমি উঠাতে চলে আসছি। আর প্রথম পেমেন্ট হাতে পাওয়া যে একটা ফিলিংস, যারা উঠিয়েছে তারা জানবে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, অনেক আপুরা ভাইয়েরা আমাকে মেসেজ করছে, কমেন্ট করছে, আপু তোমার পেজের বয়স কতদিন, তোমার মনিটাইজেশনের কতদিন পরে টাকা পেলে, কত টাকা পেলে। তো তাদের জন্য ছোট্ট করে আমার এই ভিডিওটা। তো আমার পেজের বয়স কিন্তু 1 বছর। আমার মনিটাইজেশনের পরে আমি একটা বড় ভিডিও দিয়েছিলাম আমার পেজের এই জার্নি নিয়ে। যারা জানতে আগ্রহী তারা ভিডিওটা দেখে আসতে পারো, এক ভিডিওতে তো সব কিছু বলা সম্ভব হয় না। আর আমি মনিটাইজেশনের এই যে 2 মাস পরে আমার টাকাটা আসছে, তো আমি একটু এই যে দেরি করে টাকাটা উঠালাম। আর কত টাকা পেয়েছি এটা কিন্তু বড় কথা না, টাকাটা হচ্ছে তোমাদের অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আমার এই পেজের পিছনে কিন্তু আমার ভাই বোনদেরও অনেক অবদান রয়েছে, ওরা আমাকে অনেক অনেক সাপোর্ট করছে। ওদের সাপোর্ট ছাড়া হয়তো আমি এত দূর আসতে পারতাম না। আমি অনেকবার ভেঙে পড়ছি, অনেকবার হতাশ হয়েছি, কিন্তু আমি রেগুলার ভিডিও দিয়ে গেছি আর ওদের সাপোর্টেই আমি এত দূর আসতে পারছি। তো আপুরা ভাইরা যারা পেজ নিয়ে কাজ করতে চাও তারা প্রচুর ধৈর্য নিয়ে এখানে কাজ করতে হবে। তুমি আজকে একটা পেজ খুললে 1 মাসের ভিতরে যে তোমার পেজ গ্রো করবে, তুমি টাকা ইনকাম করতে পারবে, এই সমস্ত চিন্তাভাবনা নিয়ে যদি তুমি পেজে কাজ করো তাহলে কিন্তু তোমার পেজ নিয়ে তুমি বেশি দূর এগোতে পারবে না। এখানে টাকার চিন্তা না করে তুমি রেগুলার কাজের মতো এটা করে নিবা যে আমার প্রতিদিনের কাজ যেমন করি ওরকম প্রতিদিনে আমার এখানে ভিডিও দিতে হবে টাইম মতো। আর পেজের যে নিয়ম রয়েছে পেজের নিয়ম মতো তোমরা কাজ করে যাও, ইনশাল্লাহ সফলতা আসবে। তো আমি পর্দায় থেকে ঘরে বসে যদি কিছু একটা করতে পারি তোমরাও ইনশাল্লাহ পারবে। আর তোমাদের পাশে আমি আছি, আমার পাশেও তোমরা থেকো এভাবে ভালোবেসে। সবাই সবাই সাপোর্ট নিয়ে এগিয়ে যাব ইনশাল্লাহ। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি বাসায়ও চলে আসছি। আর আসার সময় কিছু মিষ্টিও কিনে এনেছিলাম, সবাই মিলে একসাথে খাবো। তো আপুরা, আমি চাই তোমাদেরও এমন দিন আসুক। আসলে একটা পেজ চালানো, পেজের পিছনে সময় দেওয়া কিন্তু অনেক কষ্টের ব্যাপার। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে, আর আমাকেও একটু তোমাদের দোয়াতে রেখো। আসসালামু আলাইকুম।